আসসালামু আলাইকুম traders, how are you? Happy new year. দু হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গেল। সো আমরা ছাব্বিশ সালের প্রথম দিনের ট্রেডিং জার্নিতে আজকে আমি আপনাদের শেয়ার করব কিভাবে ফিফটি পার্সেন্ট ব্যালেন্স লস করার পরে আসলে কতটা ডিপ্রেশন, কতটা সাইকোলজিক্যাল ইফেক্ট নিয়ে আসলে লাস্ট পর্যন্ত মার্কেটে টিকে আছি এবং হ্যাঁ লাস্ট পর্যন্ত কিন্তু প্রফিট করতে করে বের হইতে পারছি। এটা একটা অনেক বেশি অ্যাচিভমেন্ট। আজকে আর ট্রেডিংটা হতে যাচ্ছে পুরো একেবারে মাথা নষ্ট করা। সো কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মার্কেটে, দেখবো এবং শেয়ার করবো আজকের অভিজ্ঞতা। So let's go. এই মুহূর্তে আমরা এই মার্কেটে চলে আসছি। সো মার্কেটের প্রথম ট্রেডের জন্য আমরা বেস্ট অপরচুনিটি খুঁজতেছি। অলরেডি কিন্তু চোদ্দো হাজার ডলার লস। সো এখান থেকে আমি বাইয়ের জন্য অপরচুনিটি খুঁজতেছি। রিজনটা যদি আপনাদের বলি, দেখেন অবস্থা। সো নিচে কিন্তু অলরেডি একটা নেকলাইন ক্রিয়েট করে ফেলেছে। বায়ারের যে নিচের যে support area, already colour change থেকে যে একটা স্ট্রং সাপোর্ট এরিয়া ক্রিয়েট হয়েছে, যেটা ইঙ্গালফিনের পরে ক্রিয়েট করছে, ইঙ্গালফিন বা আউটসাইড বারের পর। সো মার্কেট এই এরিয়াতে আসার পর একটা রিজেকশন যাবে, এই জন্য মূলত আমি এখানে টোটালে প্রায় সাড়ে চার হাজার ডলার ট্রেড প্লেস করে দিয়েছি। সো সাড়ে চার হাজার ডলার প্রথম ট্রেড, বুঝতে পারতেছেন তারপরে কি পরিমাণ আসলে লস আমার এখানে আছে মার্কেটের। জাস্ট আমার ব্যালেন্সটা যদি আপনারা দেখেন এগারো হাজার ডলার, যেখানে ছিল আঠাশ সাতাশ হাজার আঠাশ হাজার ডলার। সো বুঝতে পারতেছেন আমার প্রথম ট্রেড কিন্তু প্রফিট হয়ে গেছে। এখানে আবার কন্টিনিউ করার একটা চান্স আছে। জাস্ট আমি আগে ব্যালেন্সটা দেখাই, এখন পর্যন্ত নয় হাজার তিনশো বিশ ডলার লস আছে। সো মার্কেটও অনেকটা উপরে চলে গেল, ব্যাপার না, আমরা নেক্সট অপরচুনিটি খুঁজবো। বুঝতে পারতেছেন আসলে কি পরিমাণ মানে ইফোর্ট নিয়ে আজকে ট্রেড করতে হবে, কি পরিমাণ এখানে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। সো এখান থেকে আমি বেশ কিছু ট্রেড প্লেস করে দিলাম। রিজন যদি আপনি দেখেন, লাস্ট দুইটা ক্যান্ডেল যদি দেখেন, আউটসাইড ইঙ্গালফিন, ইঙ্গালফিনের পরে একটা হ্যামার ক্যান্ডেল কন্টিনিউশন প্যাটার্ন যেটা ক্রিয়েট করেছে মার্কেট। সো এটা কন্টিনিউ করার চান্স অনেক বেশি, উপরে রেসিস্ট্যান্ট লেভেল আছে। That's why মার্কেটে অনেকগুলো রেট প্লেস করেছি যাতে করে আমাদের লসের ঘানিটা কিছুটা কম হয়ে যায়। সো লস ট্রেডিংয়ের একটা পার্ট, বাট লস যখন অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু এখানে টিকে থাকাটাই মুশকিল হয়ে যায়, যেমনটা এইখানে হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই ট্রেডটাও ইনশাআল্লাহ প্রফিট হবে আশা করা যায়। সো আর মাত্র একুশ সেকেন্ড সময় আছে, একটু দেখি, ইনশাআল্লাহ প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। ওকে, আর মাত্র সাত সেকেন্ড সময় আছে, ইনশাআল্লাহ প্রফিট হয়ে যাবে। জাস্ট দেখেন আর মাত্র দুই সেকেন্ড। ওকে, আলহামদুলিল্লাহ এই ট্রেডটাও আমাদের প্রফিট হয়ে গেল। সেই সাথে আমাদের লসের পরিমাণ, এই যে লসের গ্লানিটা কিছুটা কমে গেল, মানসিক চাপটা প্রেশারটা কিছুটা কমে গেল। সো মার্কেটে আর মাত্র পঁয়ত্রিশশো ডলার লস, সো যেখানে তেরো হাজার ডলার ছিল সেখানে পঁয়ত্রিশশো ডলার, বুঝতে পারতেছেন। সো এইখান থেকে আমরা নেক্সট অপরচুনিটি নিচ্ছি, আবার দুই হাজার ডলারের বেশি নিব না। সো এখানে একটু মানে মার্কেট যেহেতু উপরে রেসিস্ট্যান্ট লেভেলের কাছাকাছি চলে গেছে, সেখান থেকে রিজেকশন নিয়ে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু আবার একটু চান্সও আছে। বাট আমি এখান থেকে যে চারটে রেট প্লেস করেছি সেফটি অ্যান্ড মার্জিন থেকে, এইটা বেস্ট ছিল। সো এইটা প্রফিট হবে আশা করা যায়। এখন দেখা যাক।
মার্কেট কত দূর পর্যন্ত যায়, যে এইখান পর্যন্ত যাবে, আশা করা যায় গ্রিন হবে। এখানে মূলত মার্কেট যেহেতু এখন পর্যন্ত তার রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত পৌঁছাইতে পারে নাই, একটা অপরচুনিটি আছে এবং বেস্ট অপরচুনিটি পাইছি আমি সেফটি অ্যান্ড মার্জিন থেকে, that's why আমি ট্রেড প্লেস করেছি। একেবারে এক্সাক্ট পয়েন্ট থেকে হলে রেটটা করতাম না, এক্সাক্ট পয়েন্টে একটু রিস্ক ছিল। দেখেন একটু রেড হয়েছে, বাট আমাদের আলটিমেটলি যেখান থেকে ট্রেডটা প্লেস করেছি সেখান থেকে ট্রেড আমাদের প্রফিট দিয়ে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডও প্রফিট হয়ে গেছে, তার মানে আমাদের লসের পরিমাণ আরও কিছুটা কমে গেল, মানসিক প্রেশার আরও কিছুটা কমে এখন আমাদের ষোলোশো নব্বই ডলার লস। সো এই ষোলোশো নব্বই ডলারকে আমরা রিকভারি করবো খুবই তাড়াতাড়ি ইনশাআল্লাহ। সো প্রফিট করবো ইনশাআল্লাহ, যেহেতু বছরের প্রথম দিন এমন করে ছেড়ে দেওয়া যাবে না, এখান থেকে একটা বেস্ট অপরচুনিটি বের করে ট্রেড করতে হবে ইনশাআল্লাহ। এইখান থেকে আমরা আবারও সাইডটা রেট প্লেস করে দিলাম, মার্কেট কন্টিনিউশন করার, যেহেতু যদিও এখানে মার্কেটটা আসলে উপর থেকে আসছে, একটা গ্যাপ আপ দিয়ে আসলে সাইডে একটা কালার চেঞ্জিং এসএনআর থেকে ডাউনে আসছে, তারপরও আমি এখানে রেটটা প্লেস করেছি দুই দুই হাজার ডলারের। যেহেতু মার্কেট এইখানে অপরচুনিটি দিচ্ছে, একটা গ্যাপ আপ দিচ্ছে, এটা আসলে বের হয়ে যাওয়ার কথা, এই গ্যাপ আপ দেওয়া মানে কন্টিনিউ করার চান্স অনেক বেশি ছিল, that's why রেটটা প্লেস করেছি। ব্যাপার না, যদি লস হয়ে যায় আর একটু রিস্ক নিব, কোনো ব্যাপার না, দেখা যাক লাস্ট মোমেন্টে কী হয়। রেজাল্ট কিন্তু আর এক ডলার মানে এক সেকেন্ড আলহামদুলিল্লাহ এটা আমাদের লস হয়ে গেছে, ব্যাপার না, লস প্রফিট আলহামদুলিল্লাহ। ওকে, সো প্রফিট করবো মাস্ট। যেখানে তেরো হাজার ডলার ছিল সেখানে তিন হাজার ডলার, এটা তো খুবই সামান্য বিষয়, তিন হাজার পঁয়ত্রিশশো ডলার। সো যেটা আমরা করতে পারি সেটা করতে পারবো, ব্যাপার না। সাথে একটু আমার মিনির সাথে পরিচয় করে দেই, এটা আমার মিনি। সো দেখা যাক। ওকে, এইখান থেকে আমি আরও কিছু ট্রেড প্লেস করে দিলাম। সো এইখান থেকে ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে যে মার্কেট একটা সাপোর্ট এরিয়াতে আসছে। এটা আগের ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা দেখেন, এখানে বড় যে বায়ার ক্যান্ডেলটা আছে এটা মূলত এখানে ডিমান্ড এরিয়া, এখান থেকে একটা স্ট্রং ডিমান্ড স্টার্ট হয়েছে। সো এইখানে কিন্তু সেফটি অ্যান্ড মার্জিনটা আমাদের খুব ভালো ইফেক্টিভ হয়েছে। সেফটি অ্যান্ড মার্জিন থেকে আমাদের একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট করছে মার্কেট। সো এই যে সেফটি অ্যান্ড মার্জিন খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, বিশেষ করে লস রিকভারি বা যেখানে খুব বেশি আসলে চান্স থাকে বা লস প্রফিট করার যেখানে একটু বেশি রিস্ক থাকে, সেইখান থেকে মূলত আমরা এই জায়গায় ট্রেডগুলো প্লেস করতে পারি, যেখান থেকে আমরা সেফটি অ্যান্ড মার্জিন নিতে পারি। আলহামদুলিল্লাহ এইটা আমাদের এই সাপোর্ট এরিয়া থেকে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। ক্যান্ডেলের কালার রেড, বাট আমাদের প্রফিট কিন্তু গ্রিন হয়ে গেছে চোদ্দোশো পঁচিশ। তো বুঝতে পারতেছেন যেখানে লস ছিল সেখান থেকে প্রফিটে আসা, যেখানে আমাদের লিডার বোর্ড রেড ছিল সেখান থেকে গ্রিনে চলে আসছি, এইটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। সো এই যে একটা জার্নি, এই যে একটা রিস্ক বছরের শুরুতে আসলে নিতে চাইনি, বাট হয়ে গেছে, কিছু করার নাই। প্রথম ট্রেড যদি মানি ম্যানেজমেন্ট অনেক বেশি ট্রেড প্লেস করা হয় সেই ক্ষেত্রে কিন্তু রিস্ক হয়ে যায়। এই রিস্কটা আমার নেওয়ার মতো অ্যাবিলিটি আছে দেখে আমি নিছি, বাট আপনি এই রিস্ক নেবেন আমি বলতেছি না আপনি এই রিস্ক নেন, আপনার জন্য এই রিস্ক নেওয়াটাও ঠিক হবে না, আপনি কখনো ট্রাইও করবেন না। জাস্ট চেষ্টা করবেন যে আপনার জায়গা থেকে আপনি যতটুকু নিতে পারবেন, যতটুকু আপনি অ্যাচিভ করতে পারবেন, যতটুকু ইফোর্ট আপনি নিতে পারবেন ততটুকুই রিস্ক নেবেন, এর বেশি রিস্কে আপনি যাবেনই না, কোনো প্রয়োজন নাই। আপনি দশ ডলার আপনি রিস্ক নিতে পারবেন, আপনি দশ ডলারে ট্রেড করবেন। আপনি এই যে চোদ্দোশো পঁচিশ ডলার প্রফিটের পিছনে কিন্তু তেরো হাজার ডলার লস ছিল। সো যদি লস হয়ে যেত আমার তেরো হাজার ডলারকে অ্যাকসেপ্ট করে নিতে হতো, বাট প্রফিট হয়েছে চোদ্দোশো ডলার, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যে ভাই তো অনেক বেশি করে ফেললো, আমরা পারতাম, কিন্তু ভাই এর পিছনে যে হাইট যে আপনাদের দেখালাম যে তেরো হাজার ডলার একবার লস হয়ে গেছে। সো এইটাই হচ্ছে সাইকোলজিক্যাল ব্রেক। সো নিউ ইয়ারে সব কিছু শুরু হোক একেবারে ভালো দিয়ে, প্রফিট দিয়ে, নো লস। চিন্তা করেন যে ছাব্বিশ সালটা যেন আমাদের জন্য একটা বেস্ট, আমাদের জন্য একটা অপরচুনিটি তৈরি হয়, ছাব্বিশ সালটা যেন আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে, এই দোয়া মন থেকে করবেন এবং চেষ্টা করবেন যেন রুলসের বাইরে না যান। ট্রেডিংটা প্রতিনিয়ত এখানে একটা যুদ্ধ, আপনাকে নিজের সঙ্গে, নিজের সাইকোলজির সঙ্গে, নিজের ব্রেনের সঙ্গে আপনাকে এক প্রকার যুদ্ধ করে এখানে টিকে থাকতে হবে। এই লড়াইয়ে যদি আপনি জিতে যান তাহলে আপনি বাস্তব লাইফে সাকসেস, আর যদি এই লড়াইয়ে আপনি নিজের সাইকোলজির কাছে হেরে যান তাহলে বাস্তব জীবনে আপনি একেবারে লুজার হয়ে যাবেন। তো চেষ্টা করেন আজকে থেকে, এখন থেকে ভালো কিছু করার, এখন থেকে একটা ভালো ডিসিশন নেন, ভালো একটা চিন্তাভাবনা নিয়ে নেমে যান, ফুল মানে বছরের একটা প্ল্যানিং করেন, আজকের দিনে এই বছরের ফুল প্ল্যানিং করে ফেলেন যেন ভালো কিছু আপনাদের জন্য আসে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ইনশাআল্লাহ ছাব্বিশ সাল যেহেতু শুরু হয়ে গেছে, আপনাদের জন্য ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।